এই শহরে রাত আর দিনের পার্থক্য কম, কিন্তু একটা জায়গায় সময় থেমে যায়। লোকেরা বলেছই, মন্দিরে ঢুকলে ঘড়ি চলে না, শুধু হিসাব হয়।
এখানে অধিষ্ঠান করেন কালভৈরব, ভয়ের দেবতা নন, ন্যায়ের প্রহরী। পুরাণ বলে, কাল ভৈরবই সময়ের নিয়ন্ত্রক, যার সামনে অতীত আর ভবিষ্যৎ সমান।
এই মন্দিরে মিথ্যা বলা যায় না, কারণ ভয় এখানে সত্যের ভাষা। কালভৈরব শাস্তি দেন না তৎক্ষণাৎ, ভয়েরই মধ্যেই শুরু হয় বিচার। এই জন্যই বলা হয়, এখানে সময় থেমে যায়, কারণ কর্মফল হিসাব করা হয়। যে সত্য নিয়ে আসে সে হালকা হয়ে ফেরে, যে মিথ্যা লুকোয় সে ভারী হয়।
কালভৈরবের রাজ্যে সময় নয়, আমাদের কর্মই শেষ কথা বলে।